সব ধরনের বই এখানে পাওয়া যায়, সব ধরনের। এখানে একটা কফি শপও আছে, আপনারা চাইলে বই পড়তে পারেন, পাশাপাশি চা খেতে পারেন, কফি খেতে পারেন।
হ্যাঁ।
আমি আসছি জামাল খান রোডের বাতিঘরের সামনে। এখন বাতিঘরে ঢুকবো। এই যে বাতিঘর একটা লাইব্রেরি, শিক্ষণীয় জায়গা, যারা বই পড়তে পছন্দ করে বা কিনতে পছন্দ করে, উপহার দিতে পছন্দ করে, তারা এখানে আসবেন। এই এটা বাতিঘর জামাল খান রোডে, অগ্রণী ব্যাংকের সাথেই, অগ্রণী ব্যাংকের সাথে। আমি তাও একটু দেখাচ্ছি। এই ঢুকছি এখন বাতিঘরে। এখানে একটা কফি শপও আছে, আপনারা চাইলে বই পড়তে পারেন, পাশাপাশি চা খেতে পারেন, কফি খেতে পারেন।
হ্যাঁ।
সুন্দর ডেকোরেশন, যারাই আসবে আশা করি ভালো লাগবে। এই বাতিঘরে আসলে মনটা অন্যরকম হয়ে যাবে। এটা হচ্ছে কাউন্টার।
না, আদর্শ।
সব ধরনের বই এখানে পাওয়া যায়, সব ধরনের। বাচ্চাদের কার্টুন বই, ছড়ার বই, এবিসিডির বই।
বাতিঘর একটি বাংলাদেশি বই প্রকাশনা প্রতিষ্ঠান এবং গ্রন্থ বিপণী। দুই হাজার পাঁচ সালে বাংলাদেশের চট্টগ্রাম শহরে এর যাত্রা শুরু হয়। দুই হাজার নয় সালে প্রকাশনা সংস্থা হিসেবে বাতিঘর আত্মপ্রকাশ করে। সাহিত্য, ইতিহাস, চারুকলা, সাক্ষাৎকার ও জার্নাল বিষয়ে বাতিঘর এ যাবৎ দেড়শোর অধিক বই প্রকাশ করেছে। বর্তমানে চট্টগ্রাম, ঢাকা, সিলেট এবং রাজশাহীতে বাতিঘরের শাখা রয়েছে। দুই হাজার তেইশ সালের হিসেবে বাতিঘরে পঁচিশশো প্রকাশনা সংস্থার প্রায় লক্ষাধিক বইয়ের সংগ্রহ রয়েছে। দুই হাজার পাঁচ সালের সতেরোই জুন চট্টগ্রামের চেরাগি পাহাড়ে একশো বর্গফুটের একটি বইয়ের দোকান হিসেবে বাতিঘর যাত্রা শুরু করে। দুই হাজার একুশ সালে চট্টগ্রাম প্রেস ক্লাব ভবনের নিচতলায় স্থানান্তরিত হয়ে একটি বিশদ পরিসরে কার্যক্রম চালু করে। জাহাজ সাদৃশ্য এই দুই হাজার বর্গফুটের বই বিপণীটির নকশা করেছেন শাহিনুর রহমান। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরে ঢাকায় বাতিঘরের দ্বিতীয় শাখা চালু হয়। দুই হাজার ষোলো সাল থেকে বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে বইমেলায় বাতিঘর অংশ নিচ্ছে। মেলায় স্টল সজ্জার জন্য বাতিঘর একাধিকবার পুরস্কৃত হয়েছে। দুই হাজার উনিশ সালে সিলেটে এবং দুই হাজার তেইশ সালে রাজশাহীতে বাতিঘরের শাখা চালু হয়েছে।
চট্টগ্রাম।
তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, এসি চলতেছে কারণে। এখানে পরে আমার চিন্তা করতেছি অন্য জায়গায় এখানে তাড়াতাড়ি ঠান্ডা হবে।
যারাই আসবেন ভালো লাগবে আশা করি বাতিঘর আসলে।
কেউ যদি বলে না আমি খাবো না, তাহলে ওইটা।
বাতিঘরে গিয়েছিলাম, খুব ভালো লাগলো। এখানে পরিবেশটা খুবই কুল, একদম সাইলেন্ট এনভায়রনমেন্ট। যারাই আসবেন খুবই ভালো লাগবে আশা করি। সব ধরনের বই এখানে পাওয়া যায়, বই পড়তেও পারবেন, কিনতেও পারবেন।